Not only talking the talk but walking the walk. আমাদের অ্যাকচুয়ালি এখন সময় আসছে যে আরো অনেক বেশি দায়িত্ব দেওয়া তরুণ সমাজের কাছে সব ক্ষেত্রে।
রাজনৈতিক আবহ ও আদর্শে বিকশিত বঙ্গবন্ধু পরিবারের অন্যতম আলোকিত প্রদীপ রাদওয়ান মুজিব সিদ্দিক ববি। মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ একটি স্মার্ট প্রজন্ম গঠনের অন্যতম অগ্রনায়ক আওয়ামী লীগের গবেষণা ও প্রকাশনা সেল সিআরআই এর ট্রাস্টি, যার সুযোগ্য নেতৃত্ব ও পরামর্শে আওয়ামী লীগের সাইবার স্পেসের উপস্থিতি হয়েছে শক্তিশালী। উদ্যমী তরুণদের স্বপ্নের সংগঠন ইয়ং বাংলার মাধ্যমে তরুণদের ক্ষমতায়ন ও উদ্বুদ্ধকরণের কাজে তার ভূমিকা অনন্য। স্মার্ট আওয়ামী লীগের অগ্রযাত্রায় ভূমিকা রেখে চলেছেন নিরলস। গ্রাফিক নোভেল মুজিব প্রকাশের প্রধান কারিগর ও প্রকাশক এবং ডকুড্রামা হাসিনা এ ডটার্স টেল নির্মাণের নেপথ্য কারিগর তিনি। তারুণ্যের অনুপ্রেরণা রাদওয়ান মুজিব সিদ্দিককে জন্মদিনের অফুরান শুভেচ্ছা।